আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, ছাত্র শিবির হতে চাচ্ছে ছাত্রদল। আজকে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বিষয়, বিএনপি এবং ছাত্রদল যে কল্পকাহিনী শুরু করেছে বাংলাদেশে, তাদের কি আসলে কি হচ্ছে? আজকে দেখেন ঢাকা বিশ্ববিদ্যালয়কে এতিমখানার সাথে তুলনা করেছে ছাত্রদল। হঠাৎ করে সবসময় যে মব তৈরি করে, যে প্রোপাগান্ডা তৈরি করে, সেটা করতে যেয়ে আজকে আবার ধরা খেল। ছাত্রদল এবং জাতীয়তাবাদী দল যদি তারা এই কাজটি করত যে আজকে ছাত্র শিবির যে কাজটি করছে সেটা গ্রহণযোগ্য, তাদেরকে ধন্যবাদ জানাই। এই কাজটি আমাদেরও করতে হবে, প্রত্যেককে করতে হবে। দেশের সকল ছাত্র সমাজকে বলি যে এই কাজটি করুন আপনারা। এই ধরনের কথা যদি বলতেন, আজকে এই যে রিজভী আহমেদ সাহেব যে কথাগুলো বলেছেন, এই কথাগুলো কি মানুষের কাছে কি গ্রহণযোগ্য হয়েছে, না ভোট বেড়েছে না ভোট কমেছে? আজকে রুমিন ফারহানা, হাবিবুর রহমান এবং এই যে ফজু পাগলা, এর সাথে যারা আছে রিজভী আহমেদ, ছাত্রদলের যে নাসির, তারপরে রাকিব, এখন এই যে বরকতুল্লাহ বুলু, বিএনপির অনেক নেতা আছে যারা বামপন্থীদের সুরে কথা বলছে। একসময় সবসময় তারা মনে করতো যে আমরা ডানপন্থী, কিন্তু তারা বামপন্থীদের সুরে কথা বলছে। এতে কি বাংলাদেশের তাদের ভোট ব্যাংক বেড়ে যাচ্ছে না কি হচ্ছে? আজকে দেখেন একটি বিষয় আমি দেখলাম, আপনাদের সামনে কথা বলতে চেয়েছিলাম এই বিষয়টা নিয়ে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে একটি ছাত্র, আন্দোলনরত ছাত্র, সে শিক্ষকের ওস্তাদের এইখানে ধরেছে। এখন দাড়ি লম্বা হওয়ার কারণে লম্বা হওয়ার কারণে দাড়িটি হাতের উপরে, মনে হচ্ছে দাড়ি ধরছে, কিন্তু দাড়ি ধরে নাই, তিনি তার পাঞ্জাবি ধরছে, জামা ধরছে, গায়ের পোশাক ধরছে। এইটাকে স্ক্রিনশট করেছেন, সুন্দর করে তৈরি করছেন যে আজকে এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে হরিদাস চন্দ্র সাহস, যেটাকে গণেশ গণেশচন্দ্র বলে, এই গণেশচন্দ্র যে কাজটি করেছেন, আর এটা তো শুধু মৌখিক বলেছেন, এক্সপ্রেশন দেখিয়েছেন, কিন্তু আজকে রাজশাহী বিশ্ববিদ্যালয় শিবির কি করছে? অথচ যে এই কাজটি করেছে সে শিবিরেরই না, শিবিরের সাথেও না, শিবিরের তো নাই, শিবিরের কোনো অঙ্গ সংগঠনের সাথে সে জড়িত না, তিনি বাকসার্স সমর্থিত একটি প্যানেল থেকে এসেছে। এটা নিয়ে স্ক্রিনশট দিচ্ছে প্রায় ফেসবুকে বা সোশ্যালে ব্যাপক হারে, এটা নিয়ে ব্যাপক হারে ঝড় উঠেছেন। এই মিথ্যাচারের জবাব কে দিবে? এই মিথ্যাচার করে কি লাভ হচ্ছে? এটিকে আসলে ভোট বাড়ছে, জনপ্রিয়তা বাড়ছে, না মানুষ থেকে দূরে সরে যাচ্ছে, জনবিচ্ছিন্ন হচ্ছে?
এ বিষয়টা আপনি কি কিভাবে দেখছেন? প্রত্যেকটা ভাবে দেখেন, আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচন হয়েছে কবে? সে নয় তারিখে। আজকে একুশ তারিখ বাইশ তারিখে এসে তারা আজকে কি করছে? সংবাদ সম্মেলন করছে, ওই ভোটকে নিরপেক্ষ করতে হবে, এই করতে হবে, এইটা পেয়েছি, ওইটা করেছি, এইটা দেখেছি, এই সমস্যা ওই সমস্যা, মানে কোনো সমস্যার শেষ নাই। এইটা কেন ভাই? যদি সমস্যা হয়ে থাকে আপনার সাথে সাথে মাঠে নেমে পড়েন, দেখেন, সংবাদ সম্মেলন করেন, প্রশাসনকে ধরেন, তাহলে তো আপনার হয়ে যায়। এটার ব্যাপার আজকে নয় তারিখে নির্বাচন হয়েছে আর আজকে বাইশ তারিখে এসে আপনি সেটার প্রেক্ষিতে আপনি এইটা বলছেন ওইটা বলছেন, এটা কি গ্রহণযোগ্য? এটা হাস্যকর বিষয়। মানে জনবিচ্ছিন্ন হওয়া মানুষ, আসলে বুঝলাম না একটা বিষয়, যে মানুষ যখন বিপদ আসে, যে বলে না বিপদ যখন আসে চারিদিক থেকে আসে, ঠিক তেমনি তাদেরকে জনবিচ্ছিন্ন হতে যে সিস্টেম, এটা তারা অব্যাহত রাখতে চায় এবং সে অব্যাহতের কবলে বারবার বারবার পড়ছে। দেখেন আজকে ছাত্রদল যে সংবাদ সম্মেলন করছে, সেই সংবাদ সম্মেলনে কিন্তু সাংবাদিকরা যে প্রশ্ন করেছে সেখানেই ছাত্রদল ধরা খেয়েছে, তাদের প্রশ্ন জবাব দিতে পারে থতমত খেয়ে গেছে। আমি যে কথাটি প্রথমে বলছিলাম, ছাত্রদল ছাত্র শিবির হতে চাচ্ছে বা ছাত্র শিবিরের আদলে আসতে চাচ্ছে, এটার প্রেক্ষিতে আমি আপনাকে যেটা বলতে চাচ্ছি, ছাত্রদল সিদ্ধান্ত নিয়েছে তারা ছাত্রত্ব থেকে ছাত্রদল করবে, অছাত্রত্ব থেকে করবে না। মানে আজকে যারা ছাত্রদলে আছে তারা কিন্তু ছাত্র নেই, কিন্তু শিবিরের যাদের ছাত্র আছে তারাই শিবির করে, কিন্তু ছাত্র না থাকলে তারা শিবির করতে পারে না। আগে ছাত্র পরে শিবির। সিস্টেমটা হচ্ছে একজন ছাত্র বিশ্ববিদ্যালয়ে গেলে তাকে যতটুকু গ্রহণ করবে, একজন অছাত্র বিশ্ববিদ্যালয়ে গেলে বা ক্যাম্পাসে গেলে কিন্তু ওইভাবে গ্রহণ করবে না। সে হয়তো দশ বছর আগে পড়ে গেছে বা পাঁচ বছর আগেই সে ক্যাম্পাস থেকে চলে গেছে, তখন ওর প্রতি সিম্পেথি থাকবে না, কারণ ওই ব্যাচ, ওই যে সেশনের যারা ছিলেন তারা কিন্তু থাকবে না, পরবর্তীতে জেনারেশন চেঞ্জ হতে থাকবে। তা আপনি জনপ্রিয়তা কিভাবে হবেন? আপনি যদি ছাত্রত্বের সাথে মেলামেশা না করতে চান, ওঠা বসা না করতে পারেন, প্রোগ্রাম কর্মসূচি বাস্তবায়ন না করতে পারেন, তাহলে আপনি কিভাবে এই কাজটি করবেন? এখন ছাত্রদল সিদ্ধান্ত নিয়েছে যে আমরা এখন ছাত্র থেকে ছাত্র দল নিয়ন্ত্রিত করব, এখন অছাত্র আর থাকবে না। এখন প্রশ্ন হচ্ছে এটা যে নাসির আর রাকিব কি চলে যাবে? হ্যাঁ, নাসির আর রাকিব চলে যাবে, তবে সেটা আরেকটি সমস্যা হবে, তাদের মধ্যে আবার একটা অন্তর্কন্দল হবে, মারামারি হবে, আবার একটি ধূম্রজাল হবে, ব্যাপক একটি সমস্যা হবে। এই জাগতিক সমস্যার মধ্যে ছাত্রদল, ছাত্র জাতীয়তাবাদী দল বারবার পড়ছে। যখনই তারা খুবই আটোসাটো করে কথা বলতে যাচ্ছে তখনই বিপদে পড়ে যাচ্ছে। মানে তারা তো মিথ্যার উপরেই বসে আছে। তাদের কার্যক্রম যদি থাকতো যে এই কাজটা ছাত্রদের জন্য করতে হবে, এই কাজটা সবাই মিলে করতে হবে, এই কাজটা আমরা করব, ছাত্র শিবিরের চেয়ে ভালো কিছু কাজ করে তারা মানুষের কাছে গ্রহণযোগ্য, ছাত্রদের কাছে গ্রহণযোগ্য, শিক্ষকদের কাছে গ্রহণযোগ্য পাবে, ক্যাম্পাসে তাদের পরিধি পাবে, এই বিষয়গুলো না করে তারা কি করছে, সবসময় ছাত্র শিবিরকে বেলেম দেওয়া যায় কিভাবে, পাকিস্তানি বলা যায় কিভাবে, রাজাকার বলা যায় কিভাবে, এইসব আবোল তাবোল ফাউল বিষয় নিয়ে ব্যাপক হারে ব্যস্ত আছে।
আর এই ব্যস্ততা থাকার কারণে আজকে তারা বিপদে পতিত হচ্ছে প্রতিমধ্যে সবসময়। এটা ছাত্রদল করছে, জাতীয়তাবাদী দল করছে, এবং তাদের যে এই যে কি বলে হন্যে হয়ে যাওয়া যে মানুষগুলোকে ছেড়ে দেওয়া হয়েছে, তারা কি করছে, জামাত শিবিরকে সবসময় বিরোধিতা করছে বিভিন্নভাবে। এই যে রিজভী সাহেব যে কথাগুলো বললেন যে ডাকসুর ভিপি ক্যান্টিন মালিককে জরিমানা করছে, জরিমানা করে সেটা নাকি আবার বায়তুল মালে দিচ্ছেন, এটা কি আদৌ বিশ্বাস করার মতো কথা? শয়তানেও বিশ্বাস করবে? আর এই কথাগুলো বলে কি ভালো হচ্ছে? যারা ছাত্র তারা ওখানে লেখাপড়া করছে ক্যাম্পাসে, তাদের গণরুমে থাকতে হচ্ছে পাশাপাশি, মানে মানে আপনি যদি হিসাব করেন জেলখানার মতো যে ফাইলে মানে থাকতে হয় সেরকম অবস্থা। তাদেরকে একটু খাট দেওয়া, তাদেরকে একটু চৌকি দেওয়া, মা বোনদের মানে লেডিসদের জন্য একটি গাড়ি ব্যবহার করা, ক্যাম্পাসে একটু পরিচিত করা, ক্যাম্পাসটা আরও পরিচ্ছন্ন করা, সকল বিষয়কে তারা খেয়াল করে, ক্যাম্পাসে আবার পানির ফিল্টার বসানো, এই কাজগুলো তারা করছে। এইটাকে সম্মান না করে, এটাকে আপনি প্রশংসা না করে সেটাকে সবসময় বিতর্কিত করছেন, সবসময় এটা ভালো কিছু করা যাবে, ভালো কিছু দেখলে শিবির হলে সেটা বিরোধিতা করতে হবে, এই মানসিকতার মধ্যে থেকে যতক্ষণ না বেরোতে হবে, না বেরোতে পারবে, ততক্ষণ পর্যন্ত ছাত্রদল, ছাত্র যে জাতীয়তাবাদী দল, তারা মানুষের জনবিচ্ছিন্ন হচ্ছে, প্রতিনিয়ত হচ্ছে। এই কথাটা আপনার কাছে কি মনে হচ্ছে? আপনার কাছে কি মনে হচ্ছে? মানুষের কাছে ভালো হতে বেশি সময় লাগে, কিন্তু খারাপ হতে খুব সময় লাগে। হ্যাঁ, মানে খারাপ হতে সময় লাগে না, কিন্তু ভালো হতে খুব সময় লাগে, যেটা বলতে যাচ্ছেন আপনাদের। এক নিমিষে আপনার সারা জীবনের ভালোকে অসম্মান হয়ে যাবে। কিন্তু আপনি যদি ভালো হতে চান, আপনার জীবদ্দশায় আগে আপনাকে পরিবর্তন হতে হবে। দেখেন আজকে ছাত্রদলে যারা আছেন তারা ধর্ষণ করছে, খুন করছে, গুম করছে, ডাকাতি করছে, টেন্ডারবাজি করছে, চাঁদাবাজি করছে, মববাজি করছে, প্রপাগান্ডা ছড়াচ্ছে, বিভিন্ন রকম অকারেন্স করছে। এটা করে কী লাভ ভাই? আপনার ব্যক্তিত্ব আপনাকেই দিতে হবে, আপনার কবরের জবাব আপনাকেই দিতে হবে, কেউ দিবে না, আপনার নেতা দিবে না, আপনার সাথীও দিবে না, সঙ্গে কাউ কেউ দিবে না। সুতরাং এই বিষয়গুলো আপনার দেখুন, মন্তব্য করুন এবং আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।